Hello friends, welcome to a new vlog. আমি Sharmista Neel এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজ একটা এক্সাইটিং ভ্লগ স্টার্ট করছি। বাপের বাড়ি চলে এসেছি। কেন এসেছি, কি কারণ সবটাই বলবো, কিন্তু সেটা জানতে হলে কিন্তু অবশ্যই ভ্লগটি শেষ পর্যন্ত দেখতে হবে। বুঝতেই পারছেন, সুন্দর করে সাজানো হয়েছে, একদম ঠিক ধরেছেন। বাপের বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান বলেই দিচ্ছি। এই যে আমার ভাইপো অরিন সোনা চলে আসছে গুটি গুটি পায়ে। আজকে অরিনবাবুর শুভ উপনয়ন, তো সেই উপলক্ষে খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে। এখন তো নান্দিমুখ চলছে, বাকি পর্বগুলো কিন্তু অবশ্যই দেখাবো। একটাই রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু ভ্লগটির সাথে শেষ পর্যন্ত থাকতে হবে। বাড়িতে আমাদের মানে একদম কাছের মানুষজন সবাই কিন্তু এসেছে, মানে একদম চাঁদের হাট বসে গেছে। আর বসে বসে গপ্প সপ্প সব তো চলছেই, বাকিটা কিন্তু দেখে নিতে হবে। এখানে জেঠুর ছবি রাখা হয়েছে। কয়েক বছর হলো জেঠু আমাদেরকে ছেড়ে চলে গেছেন, কিন্তু জেঠুর ভালোবাসা আশীর্বাদ আমাদের সঙ্গেই রয়েছে, আমাদের মাথার উপরেই রয়েছে সব সময়। খুব সুন্দর করে চারিদিক তো সাজানো হয়েছে, আর ভালোও লাগছে। অনেক মানুষজনের সাথে অনেক দিন পর দেখা হলো, গল্প গুজব। স্পেশালি কোনো অনুষ্ঠান ছাড়া কিন্তু এখন আর কি বলবো, একসাথে হওয়া যায় না। এই যে আমার ভাইজি অর্ণা, দেখিয়ে দিলাম। এবার 12 ভাগে কিছু গর্ভ ধরে 13 করে পড়বে, খুব ঝামেলা হয়।
ব্রহ্মচারী তো রেডি, এখন ভিক্ষে দেওয়ার পালা। তো পরপর সবাই ভিক্ষে দিচ্ছে, চলুন সেটাও কিন্তু শেয়ার করে নিলাম। আজকের ভ্লগে কিন্তু শুভ উপনয়নের প্রথম পর্বটা দেখালাম, বাকি মানে মূল অনুষ্ঠান পর্ব অর্থাৎ রিসেপশন পার্টিটা কিন্তু পরবর্তী ভ্লগে থাকবে। চাইবো সেটাও যেন দেখবেন, অবশ্যই খুব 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 ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই।